বন্ধুরা, এই একটা মাদা পায়রা দেখাচ্ছি, কালশিরা। পায়রাটার ফেস বিউটি দেখো কত সুন্দর। এরকম কালশিরা খুব সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে, এই দাদার কাছে আছে। তো পায়রাটার ফেস বিউটিটা দেখো কত সুন্দর, স্ট্যান্ডিং দেখো, পায়রাটাকে ছাড়া হচ্ছে দেখো কত সুন্দর। একদম পায়রার পর দিলে পায়রা আর নামবে না, এত সুন্দর পায়রা।
এখানেই ছাড়, এখানে নিচেই ছাড়।
পায়রাটা কিন্তু ভীষণ উড়া আছে। খোপে ছেড়ে দেখাচ্ছি, আরও ভালো করে দেখো, একদম গরম পায়রা, জোড়া দিলে জোড়া নিয়ে নেবে। চলো আরও দুটো ম্যাড্রাস দেখাচ্ছি, মুন্ডু সাদা নর, আর এটা ছিটে ম্যাড্রাস বললেই চলে। পায়রার আইস কোয়ালিটি দেখো, এটা মাদা পায়রা,
উপরে না, উপরে না, না না, এখানেই ছাড়।
ছেড়ে দেখাবো। মাদা পায়রা কত সুন্দর দেখো। এবার চলো নরটাকে দেখাই। নরের আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর। পায়রা সব ডানা কেটে দেওয়া হয়েছে, খুব টেম্পার পায়রার, তার জন্য কেটে দেওয়া হয়েছে ডানা। কত সুন্দর দেখুন পায়রাটা। তাহলে এই আর এক জোড়া পায়রা দেখাচ্ছি।
বললো
প্রথমে মাদি পায়রাটাকে দেখানো হচ্ছে, দেখো কত সুন্দর আইস কোয়ালিটি। এগুলো কেচি করা আছে পায়রার ডানা। এগুলো কিন্তু একদম কিছুদিনের ভিতরেই ডিম দিয়ে দেবে, সব একদম ডিম তারা পায়রা আছে। খুব সুন্দর পায়রা দেখো। এটা নর পায়রা, আইস কোয়ালিটিটা দেখুন, দুটো এই একসাথে ছাড়া হচ্ছে, দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং। এই একটা নর পায়রা দেখুন, এগুলো সব বাচ্চা থেকে কেবল ধাড়ি হচ্ছে, এগুলো উড়ানো হয়। অনেক 6-7 ঘন্টা রানিং আছে উড়া। তো ডানায় সেফটি পিন করে দেওয়া হয়েছে, বাজে নিয়ে গেছে একটা, তাই সেফটি পিন করে দিয়েছে দাদা, কিছুদিন বাদে আবার উড়াবে। এই একটা মাদা পায়রা, আইস কোয়ালিটি দেখুন। এগুলো সব বাচ্চা থেকে ধাড়ি হচ্ছে সবে, খুব সুন্দর কোয়ালিটি আছে কিন্তু।
এই যে পেয়ার, লাল শিরা সাদা,
ওই না, এখানেই এখানেই ভালো লাগবে।
খুব সুন্দর লাগছে কিন্তু। এই পেয়ারটাও সেল করে দেবে।
না
এই আর একটা পেয়ার, পায়রার আইস কোয়ালিটি দেখুন, একদম রক্তের মতন লাল। এসব পায়রা কিন্তু খুব সুন্দর ওড়ে।
না, একটা ছাড়।
শখ করুন পায়রাগুলো, তাহলেই বুঝতে পারবেন।
কোথায় মুখ এই
তো এই একটা মাদা পায়রা, ঠিক আছে। ওই যে ডানা সেফটি পিন করা আছে,
মাঝিটাকে
খুব সুন্দর কোয়ালিটি পায়রা, ফুলশিরা,
মাঝি না
ঠিক আছে। এই নরটাকে দেখুন, নরের চোখ কিন্তু পুরো আগুন, একদম রক্তের মতন লাল, খুব সুন্দর দেখুন। একদম ওরা গ্যারান্টি এইসব পায়রার একদম। এই যে দেখুন ছাড়া হয়েছে দুটোকে একসাথে, কত সুন্দর দেখুন পায়রাগুলো। কারো যদি পায়রা লাগে উড়ানোর মতন এইসব পায়রা নিতে পারেন কিন্তু। এই একটা মাদা পায়রা,
এই।
পায়রাটার আইস শখ করুন, কত সুন্দর চোখের, খুব দারুণ ওড়ে এর বাচ্চা। এরই বাচ্চা ছিল আগেরগুলো, ঠিক আছে। খুব সুন্দর বাচ্চা হয়। এই যে নর ডিমে বসে আছে, মাদা। চলো নরটাকে দেখাচ্ছি এবার। নরটার চোখ খুব সুন্দর, একদম রক্তের মতন লাল, দেখো খুব দারুণ পায়রা। এগুলো একদম ওরা একদম কনফার্ম এসব পায়রার বাচ্চা, ঠিক আছে। কত সুন্দর পর দেখো এই জোড়াটা, খুব সুন্দর।